হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে আপনাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে আসলাম।
English English English
না না বন্ধু, ইংলিশ চলবে না। এই যে ধরেন আপনি যদি লাইফে যদি প্রেম যদি না করতে পারেন, আপনার বন্ধু যদি প্রেম করে, তাহলে আপনার বন্ধুর বউকে আপনি বলবেন I love you ভাবি। তারপর দেখবেন তার ভাই প্লিজ, তারপর দেখবেন আপনার বন্ধুর বউ I love you two বলে দিবে।
ভাই, English English English
তারপরও যদি আপনার বন্ধু যদি এক্সট্রা বেশি কিছু কথা বলে নানি, তাহলে এই বন্ধুকে আপনি বলেন প্লিজ বন্ধু আপনি আপনার বউকে ছেড়ে দেন, আপনার বউ তিন চারটা রিলেশন করে, যে এই যে দেখেন আমার সাথেও রিলেশন করতেছে বা অন্য আরও দুই তিনটা ছেলের সাথে রিলেশন করতেছে, প্লিজ আপনি আমার সাথে চলে আসুন। এই যে দেখবেন পরে ওইটা যে ওর বউকে ছেড়ে দিবে, তারপর আপনি নিয়ে বেগে যাবেন।
English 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 English.
আরে ভাইয়া please not disturb me, not disturb me, আমাকে কিছু কথা বলতে দিন ভাইয়া। আজকে আমি একটু ফ্রি আছি, এর জন্য আমি কথাগুলো বলতাছি, বুঝছেন? এই যে ধরেন আমাকে, আমি তিন চারটা প্রেম করি না, মাত্র একটা প্রেম করি। এই যে এক নারীতে আসক্ত আমি। এই যে দেখবেন আমি ভালো ভালো স্টোরি দেই, ভালো ভালো স্ট্যাটাস দেই, ওইগুলোই আমি দেই। এই যে দেখতেছেন পিছে একটা ছাপড়ি, না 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 প্লিজ আমি ইংলিশ বলি। এই যে আমার পিছে একটা চাপড়ি দেখতেছেন, এই চাপড়িটা ধরে মনে করেন 15 থেকে 20টা আইডি খুলছে, এর মধ্যে 10টা আইডি ফেক আইডি, মেয়েদের আইডি। আচ্ছা এই চাপড়ি এগুলা কেন এগুলা করে? প্লিজ ওর রিয়াকশনটা আপনারা জানতে চাই প্লিজ।
আমি মেয়েদেরকে পটানোর জন্য এসব করি।
এই যে দেখছেন, এই যে ভাইয়া আপনি যে ছেলে হয়ে যে মেয়েদের আইডি খুলে যে এই যে ছেলেদেরকে পাগল করছেন, এটা আপনি কেন করেন একটু প্লিজ আমি শুনতে চাই।
ভাইয়া, এসব তো আমি ছেলেদের জন্য কাছ থেকে টাকা খাওয়ার জন্য এসব করি।
ও মাই গড, অনেক কথাটা শুনে অনেক ভালো লাগলো, বাট আমি কেন এগুলো করতে পারি না? ইস ভাইয়া, এই যে দেখতেছি আরো একটা ভাই ঘাস কাটতাছে, যাই ওর কাছে একটু রিয়াকশন শুনে আই.
ভাইয়া,
ওই হ্যালো, এই যে ভাইয়া প্লিজ আমি আপনার কাছ থেকে একটু পারমিশন নিতে চাচ্ছি প্লিজ।
জি ভাইয়া বলে। ভাই, ভাই Parvin, what is this Parvin?
পারবেন না ভাইয়া, permission,
O Parvin, permission.
permission, permission Please. আচ্ছা ভাইয়া আপনি যে তিন চারটা মেয়ের সাথে রিলেশন করেন বা এগুলো কেমনে করেন ভাইয়া, প্লিজ একটু give me your phone.
জি ভাইয়া। ভাইয়া, আমি না নি রাস্তা থেকে হেঁটে হেঁটে যাই না, মেয়েরা বলে I love you, আমি শুনেই হতাশ হয়ে যায়।
Oh my god,
তারপরে আমি বলি okay I love you too. আমাকে যে বলে, আমি আবার বড় হৃদয়ের মানুষ তো, আমাকে যে বলে আমি তার I love you expect করে নেয়।
oh my god. আচ্ছা ভাই আপনি লাইফে কয়টা প্রেম করছেন, কয়টা রিলেশন করছেন বা কয়টা মেয়ের সাথে কথা বলছেন প্লিজ?
ভাইয়া, আমি তো হলাম, প্রথম কথা হলো সুদর্শন পুরুষ, এখন সুদর্শন পুরুষের ঘাস কাটিয়ে গেছি, এখন অসুদর্শন পুরুষ।